হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গাইস, বরাবরের মতো আজকেও চলে আসলাম লাইভে। আমরা এখন আছি আব্দুল আজিজ স্টোর। আমার একটা ছোট পরিসরের দোকান দিয়েছি, আপনারা নিশ্চয়ই জানেন। সেই দোকানে বসে আছি গাইস। এখন বর্তমান কোনো কাস্টমার নেই, আমার বাচ্চা আছে বাইরে দাঁড়া। আলহামদুলিল্লাহ, সকাল সকাল দোকান খুললাম। গাইস, আমার দোকান ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা দেখুন। আমার দোকানের কিছুদিন আগে হয়তো কিছু মাল ছিল না, আবার নতুন নতুন কিছু মালের কালেকশন। এই যে আমার ওয়ালিদ আছে আমার দোকানে। মোটামুটি দোকান মদি দোকানের মতন করে আর কি সাজানো হয়েছে, সব কিছু আছে।
ওটা খাবে, ওটা ভালো ভালো।
হ্যাঁ, আমাদের এখানে মাছ আছে এবং রাস্তার মানুষ আশপাশে যারা আছে পরিবারের পরিজন, তারা সবাই এখান থেকে কেনাকাটা করে। হ্যাঁ
হ্যালো গাইস,
গ্যাস, এই যে সয়াবিনের তেল, লবণ, টিস্যু সবই দেখা যাচ্ছে।
এলাম 50 টাকা লাও।
গাইস, এখানে বাচ্চাদের খাবারই বেশি আছে। আমাদের চিপসের আইটেম, তারপরে চকলেট, তারপরে এই যে বাচ্চাদের বাটুল খেলা এবং লটারির টিকিট। এই যে এখানে অনেক ধরনের চিপস আছে এবং ফুড খাবার আছে বাচ্চাদের জন্য। আমার কাছে ভালো ভালো বিস্কিট এবং চকলেট, বাচ্চাদের জন্য ভালো ভালো খাবার রয়েছে। এখানে আমার দোকানে চলে আসুন, আব্দুল আজিজ স্টোর। আব্দুল আজিজ স্টোরে আসলে সব ধরনের বাচ্চাদের খাবার পাবে ইনশাল্লাহ।
একটু আসো,
গ্যাস, এই যে এখন আমার মল মাস্টার ললিপপ নিচ্ছে স্কুলের ছেলেপেলে বাচ্চাদের জন্য। 80 পিস ললিপপ সেল হচ্ছে, 20 পিস হয়েছে অলরেডি গোনা। 5
আসো একটু পরে বন্ধ করে দিই, ঠিক 9টায় তুমি ঢুকবে,
5 5 গাছ, 5 6 6 6 7 7 7 7 8 8, 80টা হলো গ্যাস।
মনে থাকিস তো? আমি কিন্তু আর ডাকতে আসতে পারবো না। না।
80টা ললিপপ সেল হলো আব্দুল আজিজ স্টোর থেকে। আমাদের মর্নিং স্টার একাডেমি, এই মমিন মাস্টার স্কুলে বাচ্চাদেরকে আজকে রেজাল্ট দিবে। এই রেজাল্টের উপলক্ষে আর কি বাচ্চাদের খুশি করবে, একটা করে ললিপপ হাতে হাতে দিবে রেজাল্ট শিটের সাথে।
80, 80, 80টা না, 360 টাকা দাও, 4.5 টাকা ধরলাম। হ্যাঁ
মেলা বেশি হয় <coughs> দিয়েছ লাভ কত কটাও দিয়ে দিই,
তাহলে ওই কটা আছে দেখে।
ওর ভিতর দিয়ে দাও তো, দিয়ে আছে 5 10 10টা আছে বলে
দাঁড়াও, 4 আর 4 8 9 10 11টা আছে, 10টা 50 টাকা দেওয়া
10টা, তাহলে 10টা 5 10।
বিক্রি করে। গ্যাস বাম সহকারে নিয়ে গেল আমার মোহন মাস্টার, আমাদের স্কুলে দেবে, বাচ্চাদেরকে খুশি করবে। কলম নেবা? হ্যাঁ, সে কলম দিন। কলমের পাতা এখানে
একটা কলম দেয় তো লেখালেখি দেয়। ও পেন্সিল
পেন্সিল, হ্যাঁ পেন্সিল নাও। ওটা মেলা টাকার দাম, ওটা 20 আর 15, আর এ পাশে 10,
10 টাকার দেয়।
বলছিলাম দরকার দিক চলে আসো।
10 টাকা দেবে। হ্যাঁ হ্যাঁ দেখি ইনশাল্লাহ। গ্যাস আলহামদুলিল্লাহ আমার দোকানে একটা বড় সেল হলো সকাল সকাল। আমি 90 পিস ললিপপ সেল করলাম মোমিন মাস্টারের কাছে আলহামদুলিল্লাহ। আর এই যে বাচ্চারা 5 টাকা 10 টাকার বেশি সদাই খায় এখানে। হ্যাঁ
জান একটা যে পেন্সিল দিছে, আর ওই যে একটা কালো এখানে দেখাও কত,
কি হ্যাঁ দেখাও। হ্যাঁ 5 টাকা, 15 টাকা দাও। ঠিক আছে,
আর এই যে এটা কত 5 টাকা।
20 টাকা। সকাল সকাল ডিমের গাড়ি চলে আসছে। আমি আপাতত 5 খাসি ডিম নিচ্ছি দোকানে বিক্রি করার জন্য। দেখেন এখন ডিম যাচ্ছে 5 খাঁচি, ডিমের খাঁচি 360 থেকে 70 টাকা খাঁচি পড়বে। যাদের ডিম লাগবে তারা আমার দোকানে চলে আসবেন ইনশাল্লাহ, অথবা আমাকে মেসেঞ্জারে নক করলে আমি হোম ডেলিভারি দেবো ইনশাল্লাহ। গাইস এখন আমরা দোকানে বেচা কেনা করছি। এই যে ডিম, ডিম চলে আসছে এখান। হ্যাঁ কি দিচ্ছিস? আচ্ছা 5 কেজি ডিম নিয়ে নিলাম গাইস। এই যে চলে আসুন, আমার দোকানে ডিম আছে। এই জায়গাটা ডিসপ্লে করে দিলাম। তাহলে কত কত করে দেবো? আজ 50 দেবো, 1500, 1500, 1700। আর আলহামদুলিল্লাহ গাইস 5 কেজি ডিম নিয়েছি। ইনশাল্লাহ আমার দোকানে চলে আসুন।
ডিমের খাসি কত করি ভাই এখন?
360।
কেউ না করতে পারে।
ঠিক গায়ে সিসি ক্যামেরা, আমার দোকানে সিসি ক্যামেরা লাগানো হয়েছে।
এটা নিয়ে এসে, এটা নিয়ে এসে।
আমাদের বাচ্চা কাচ্চা যারা এই বাজার নেবে চুরি চাপারি করে, তারা কিন্তু ধরা পড়লে তাদের 500 টাকা দেওয়া হবে, জরিমানা দেওয়া হবে না। তুমি কেমন আশা করো, মানে দোকানে বেচা কেনা কেমন হবে?
ভালো।
আর বাচ্চারা কি সব ধরনের প্রোডাক্ট পাবে?
টিকিট নেবে।
হ্যাঁ লেও লিখ। আমার মামাতো বোন চলে আসছে, এই দেখেন এরা বাজার নেবে এখন। হ্যাঁ মামাতো বোন কি দেবো বলো? ক্যামেরাটা হাই দাও, হাই দাও ক্যামেরায়। এই যে ক্যামেরা। হ্যাঁ চিকচিকি, কোন চিকচিকি নেবা? হ্যাঁ 5 টাকা পিস। ওয়ালিদ বিলেট আজ কি? এই যে গ্যাস বাচ্চা চলেছে।
5 টাকা 5 টাকা।
হ্যাঁ 5 টাকা পিস। 30 টাকা দিয়েছে কেন আমার হাতে? কি আর কি নিবা?
দুইটা নাও।
হ্যাঁ দুইটি 10 টাকা। হ্যাঁ 1 টাকা পিস, রাইট। চকলেট 1 টাকা পিস,
সবাই চকলেট লিচু।
চকলেট 1 টাকা পিস গাছ। এই স্যার লালটাতে বিলেট আছে।
হাসিনা বু আইছি।
আমার মা খাবার নিয়ে আসলো, এই দেখেন আমার মা দোকানে আমার খাবার নিয়ে চলে আসছে। দেখা যাক কি কি খাবার আছে। হ্যাঁ ভেন্ডি ভাজা আর কি রুটি। ও গাইস ভেন্ডি ভাজা রুটি, সকাল সকাল ভেন্ডি ভাজা রুটি চলে আসলো। এই যে গতকালকের গাবলা আর প্লেট। হ্যাঁ আরে প্লেটই তো নাই এলাকায়, প্লেট নাই এখন। লক্ষ্মীকুণ্ডা গার্লস স্কুল থেকে আমার কাছে বাজার নিচ্ছে, কাস্টমার এসেছে, নাম তৃষা, খুবই ভালো একটা মেয়ে।
কাস্টমার এসেছে। হ্যালো গাইস, এলাম। এটা ভালো না।
চলে গেল একটা পেন্সিল নিয়ে। গাছ আমার বেচা কেনা চলছে আলহামদুলিল্লাহ।
গাইস শুরু হয়ে গেছে আমাদের বেচা কিনা।
আমার তোয়ামনি আসছে, একটা পেন্সিল নিল 15 টাকা পিস।
হ্যালো, এই সরি,
তোয়ামনি একটু পেন্সিলটা ক্যামেরায় দেখাও। হ্যাঁ এই যে এই যে এই যে পেন্সিল 15 টাকা পিস।
এই পেন্সিল হ্যাঁ
আমার কাছে 20 টাকা, 15 টাকা, 10 টাকা পেন্সিল আছে।
তুমি একটা লিখাও এটা
আমি 5 টাকার পেন্সিল বিক্রি করি না।
লিখছি 5 টাকা।
এবং পেন্সিলের সাথে যে কাটার আছে, কাটারগুলা 5 টাকা, 10 টাকা, 15 টাকা আর 40 টাকা,
ওর বাইরে থো।
হ্যাঁ, মানে ওরে তো আবার ওর কাছে আসবে, আবার ওর কাছে বেশ।
50 টাকা কাটার আছে। গাছ আমার আম্মা রুটি নিয়ে আসছে, সেই রুটি খাচ্ছি। হ্যাঁ রিমোটে চাপ দাও। গাছ আমার দোকানের বাইরে থেকে কত সুন্দর লাগে দেখুন। আমার দোকানে আসলে আসুন, আমার দোকানে সব ধরনের বাজার আছে, মদি দোকানের। হ্যাঁ।